নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কালকে একটা ভিডিও করেছিলাম আমেরিকার সাদাদের বাড়ি, তখন বলেছিলাম যে কয়েকদিন আগে আমাদের এখানে স্নো পড়েছিল, এখন সেই স্নো গলে গেছে। কিন্তু গতকাল রাত্রেবেলায় আবার আমাদের এখানে স্নো পড়েছে। তবে আজকে স্নোটা খুবই হালকাভাবে পড়েছে, অনেকখানি স্নো ইতিমধ্যে গলে গেছে। এখন বাজে বেলা 11টা, আর এখন টেম্পারেচার -1 সেলসিয়াস। সেটা আমি স্ন্যাপশট নিয়ে রেখেছি আপনাদের দেখাবো বলে। তো ঠান্ডা অনেকখানি, তবে যেহেতু আগে ছিল -11, 12 এবং 16 পর্যন্ত উঠে গেছিলো আমাদের এখানে -16। তো -16-তে কোনো বেরোনোর চান্স ছিল না। তবে -12-তে আমরা গেছিলাম বাজার করতে, সেটা প্রয়োজনে বেরোতেই হয়। তো আজকে আমাদের এখানে স্নো পড়লে যে সেটাই আজকে এখন আমি বেরিয়েছি আপনারা দেখাবো বলে, আপনারা দেখুন। ও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন এখন এখানকার পরিস্থিতি এখন কীরকম। ও দেখুন তারের উপরে ঘুঘু পাখি, এখানে ঘুঘু পাখি দলবদ্ধভাবে থাকে, একসঙ্গে 50-60টা দেখা যায় একসঙ্গে চড়ছে, যেটা আমাদের দেশে দেখতে পাওয়া যায় না। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, কিন্তু ভুলবশত আমি ভিডিও বাটনে ক্লিক না করাতে আমি হেঁটে চলে এসেছি, কিন্তু ভিডিও হয়নি। পরে দেখলাম যে আমার ভিডিও অনই করা নেই। যাই হোক, আবার বলছি, এই যে দেখুন লবণ দানা ছড়ানো আছে, যার জন্য এই প্ল্যাটফর্মতে যাদের যেটুকু দিয়েছে লবণ দিয়েছে তাদের জমেনি, আর যারা লবণ দেয়নি তাদের জমেছে।
দেখুন সব। তবে আজকে রাত্রেবেলা যে স্নোটা পড়েছে, ভোর 5টা থেকে পড়ার কথা ছিল, হয়তো সেই সময় পড়েছে, 5টা 6টায় 2 ঘন্টা পড়ার কথা ছিল এবং এই সময় হয়তো পড়েছে। সকালবেলা দেখি যে সমস্ত বাড়ির ওপরটা স্নোতে ভরে গেছে। ওই দেখুন পাখিগুলো দেখুন, ওই ঝোপের মধ্যে গিয়ে লুকোচ্ছে। এটা ওদের, আমাদের চড়াই পাখির অবস্থা দেখুন, সব এই ঝোপের মধ্যে আছে। দেখুন, দেখছেন এই ঝোপের মধ্যে কত চড়াই পাখি দেখতে পাচ্ছেন? আমাদের দেশে চড়াই পাখি বাস করে অট্টালিকায়, এখানে বাস করে এই ঝোপের মধ্যে। এই সময় যদি বলা হয় তো কষ্ট সব থেকে পাখিদেরই, কারণ আজকে নয় অল্প ওই তো সমস্ত গাছে পাখি ভর্তি ঢুকে রয়েছে। ডালপালা নড়া দেখে বুঝতে পারছেন। দেখুন এই ঝোপ থেকে ওই ঝোপ, ওই ঝোপ থেকে ওই ঝোপ, এটাই ওদের বাড়ি। এরকম ঝোপ আছে বলেই পাখিরা এখনও এখানে বেঁচে আছে, নাহলে এরম যদি শুকনো ডাল থাকে পাখিরা কোথায় বাসা বাঁধবে, কোথায় কি করবে? আর এখানে পাখিরা বাসা বাঁধে সবই যখন পাতা হয়ে যায় তখন, মানে যখন সামারে বা স্প্রিং এলে। ও চলো একটু একটু বেরোলাম যখন এই ঠান্ডার মধ্যে একটু আমাদের অঞ্চলটা ঘুরেই দেখাই। তবে এই বাড়িগুলো সবই সাদাদের। লীনব্রুকের ম্যাক্সিমামটাই দেখুন সব লবণ কত ছড়ানো আছে দেখছেন। এই লবণ উঠোনে, এই লনে সমস্ত ছড়ানো আছে বলে যা স্নো পড়েছে সঙ্গে সঙ্গে গলে গেছে। দেখুন সব লবণ ছড়ানো। আর এই লবণ স্নো না জমার জন্য দেওয়া হয়, আবার সরকার থেকেও রাস্তাতে স্নো ছড়ায়। আমি তো কদিন বেরোতেই পারিনি এই ঠান্ডার জন্য। আজকে গাছপালা, গাছে পাতা না থাকার জন্য আমরা কত দূর দূর দেখতে পাচ্ছি, ওপাশের বাড়িগুলো তো দেখাই যায় না।
যে জায়গাটা আপনাদের আগেও বলেছি, এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা, খুব ভালো লাগে। দেখো গাছে গাছে এখনো স্নো ধরে আছে, কিন্তু ইতিমধ্যে আমার হাত কিন্তু ঠান্ডায় জমে আসছে। প্রথমে যখন বেরোলাম তখন যেন খুব একটা বেশি স্নোর ঠান্ডার প্রভাব লাগছিল না, এখন যত সময় যাচ্ছে আমার ঠান্ডার প্রভাবটাও বাড়ছে। আমি ভেবেছিলাম বোধহয় এই জায়গাটা স্নোতে ভরা থাকবে, কিন্তু যেভাবে লবণ দেওয়া রয়েছে, দেখুন কাঁচের টুকরোর মতন সব পড়ে রয়েছে। পুরো লন জুড়ে পড়ে রয়েছে। এবং এখানেও দেখুন ঘাসের উপরেও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। যার জন্য আমি এদিকে এসেছিলাম এই জন্যই যে এখানে কত স্নো পড়ে থাকে সেটা দেখব, সেটা দেখাবো, আমিও দেখব, আপনাদেরও দেখাবো। আমার হাত মানে আমি এখন আইফোনে ভিডিও করছি, দেখুন কত স্নো, কত লবণ দেওয়া। আমি আইফোনে ভিডিও করছি, ক্যামেরা নিয়ে বেরোইনি। রাস্তাটা কত ব্যস্ত রাস্তা দেখুন, কত গাড়ি চলে দেখুন, নন স্টপ। আমাদের এটা পেনিনসুলা বুলেভার্ড, আর ওটা সানরাইজ হাইওয়ে, সামনে স্টেশন, আর আমাদের ওপারে ওই ছোট্ট পার্কটা। সামার এবং স্প্রিংয়ে যেরকম বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো থাকে, এখন আর সেসব নেই।
সামনে লীনব্রুক স্টেশন। আর এখানে ম্যাক্সিমাম মেয়েরাই গাড়ি ড্রাইভ করে। আমাদের যে রিয়মের যে স্কুল বাস ড্রাইভার, উনিও মহিলা। প্রতিদিন উনি স্কুল ভ্যানে নিয়ে আসেন এবং বড় বড় বাস ড্রাইভ করে মেয়েরা। ওই রকম এই ড্রাইভারও মেয়ে, এই গাড়ির ড্রাইভারও মহিলা, এই গাড়ির ড্রাইভারও মহিলা। যাই হোক, আমাদের পাশাপাশি রেল লাইন চলে গেছে। গাছের পাতাগুলো একদম ন্যাড়া। এখানে মারাত্মক ঠান্ডা। এই গাছের পাতাগুলো এখনো পড়লো না দেখছি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ না, এখন আমার বাড়ি ফিরতে পারলেই ভালো হয় মনে হচ্ছে। অনেক ঠান্ডা লাগছে। এই পরগাছা কিরকম গাছটাকে জড়িয়ে রেখেছে দেখেছেন? আগে সাধারণত কেটে দিত, কেটে দেয়, এবার দেয়নি কেন কে জানে। আমাদের রেল লাইনটা খুব পরিষ্কার দেখা যাচ্ছে। এসব জায়গায় স্নোয়ে সাদা হয়ে থাকতো এবং সেই দৃশ্যটা দেখাবো বলে আমি এসেছিলাম। গাছের ওপরে স্নো পড়ে রয়েছে। যাক, এখানে তো আর লবণ দেওয়া যায় না, যার জন্য এর কাছে তোমার জমি রয়েছে। দেখছেন কত কত ঘন হয়ে আছে, কত ঘন ঘন, বাপরে।
এই হাইড্রেঞ্জা গাছ, ফুলের গাছ এখন সব ছেঁটে রেখেছে। এই গাছে আর 2 মাস পরেই আবার পাতা গজাবে, সুন্দর সুন্দর ফুল দেবে আমাদের। আজকে শনিবার, ছুটির দিন, সরকারি সমস্ত দপ্তরেই শনি রবিবার ছুটি। ওপারটা আমাদের পাশ দিয়ে পার্কের দিকে চলে গেছে, গ্রেস পার্ক। এই ফুলগুলো লাগানো হয়েছিল এই শীতের ঠিক আগে আগেই, কিন্তু এত শীত কি ঠান্ডা সহ্য করতে পারে? আর এবছর ঠান্ডা মারাত্মকভাবে পড়েছে, মানে এত লঙ্গার কোনো সময় হয় খুব কম। এবার বোধ হয় 3রা জানুয়ারি থেকে শুরু হয়েছে, আজকে 11 জানুয়ারি। আপনাদের এই অঞ্চলটা গাছে পাতা থাকাকালীন দেখিয়েছিলাম, আবার গাছের পাতার রং পরিবর্তন করেছে, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আজকে স্নো দেখানোর দৌলতে এটাও আপনাদের দেখাতে পারছি যে গাছের পাতা না থাকাতে কীরকম অবস্থা গাছগুলো। এই সময় যদি কেউ আসে, সে অবশ্যই দেখে বলবে যে গাছগুলো মরে গেছে। দেখুন, এ গাছের কোনো বাঁচার কোনো চিহ্ন আছে মনে হবে? যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি যেটা আশা করেছিলাম সেইভাবে আপনাদের দেখাতে পারলাম না।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। নমস্কার।